তোফাজ্জল মরাতে তোমাদের কষ্ট লাগতে পারে, আমার কিন্তু কোনো দুঃখ নাই। তোফাজ্জল মরাতে আমার কোনো দুঃখ নাই, শুনলেই তোমরা হাসবা, তোমরা হাসতেছো। সত্যি বলতেছি, এই যে এক প্লেট ভাত খাওয়ায় মেরে ফেলাইছে, আমার কাছে মনে হয় যে তোফাজ্জল মারা গেছে এটা খুব বেশি খারাপ হয় নাই। এই যে ও উল্টাপাল্টা কমেন্ট করা শুরু করছে, তোফাজ্জল মারা গেছে ওর জন্য যে কাঁদবে এই পৃথিবীতে এই ধরনের একটা মানুষও নাই। বাবা মা ভাই বোন সব শেষ। এই লোকটা মানুষের কাছে চায়া চিমটে খাইতো, মাঝে মাঝে খাবার পাইতো পাইতো না, রাস্তায় অনাহারে থাকতো, রাস্তার মধ্যে থাকতো, ঘুমাইতো, রোদ বৃষ্টি ঝড় সব ওর মাথার উপর দিয়ে যাইতো। এই লোকটা মারা গেছে, আমার কাছে আমার কাছে কেন জানি মনে হয় যে না, ও উপরে গিয়ে ভালো থাক। তোফাজ্জলের জন্য আমার খুব একটা দুঃখ নাই। দুঃখ হইতেছে যেই আটজন যেই আটজনকে গতকালকে গ্রেফতার করছে, এদের নিয়ে হচ্ছে আমার আফসোস, এদের নিয়ে হচ্ছে আমার দুঃখ। এই যে আটজন, এই আটজন ঢাকা ইউনিভার্সিটির মেধাবী ছাত্র, তুমি বুঝিও, এই আটজনের জন্য তাদের বাবা মা, আর কেউ যদি কান্নাকাটি নাও করে, ষোলো জন বাবা মা প্রত্যেক দিন চোখের পানি ফেলাবে এই আটজনের জন্য। তোফাজ্জলকে ভাত খাওয়ায় মেরে ফেলাইছে, এটা আহামরি কিছু হয়নি আসলে। ও মরে গেছে, ও উপরে গিয়ে জান্নাত পাবে, পাগল তো, ওর জন্য জান্নাতটা তাড়াতাড়ি হয়ে গেল। কিন্তু এই যে ভাতিজারা, ওরা বলতেছে আবেগের বশীভূত হয়ে মারছে। আবেগে তোমরা মানুষ মেরে ফেলাবা, আবেগে তোমরা এইভাবে নির্যাতন করে মানুষ মারবা। আজকে দেখো, ওই যে আবরার হত্যার সময় বিশ থেকে বাইশ জন যারা গ্রেফতার হয়েছে, এখনো তারা জেলখানায়। প্রত্যেকটা রাত প্রত্যেকটা মুহূর্তে তারা চিন্তা করে ফাঁসির আদেশ মনে হয় আসলো। হ্যাঁ, তোমার কাছে মনে হইতে পারে যে অনেকদিন হয়ে গেল এখনো তো বিচার হয় নাই। আমার কাছে মনে হয় যে বিচার না হয়ে ফাঁসি না দিয়ে এইভাবে আরো চোদ্দ বছর রাখা উচিত। এই যে তোফাজ্জল একজন পাগলকে মারতে গিয়ে, তোমরা যদি তাকে চোরই বলো, একজন চোরকে মারতে গিয়ে, তোমরা যদি তাকে ছাত্রলীগ নেতাই বলো, এক ছাত্রলীগ নেতাকে মারতে গিয়ে, তোমরা যদি তাকে যুবলীগ নেতা বলো, যুবদল নেতা বলো, তাকে মারতে গিয়ে আজকে তোমাদের অবস্থা কি?
এই জন্য বিবেককে বিসর্জন দিতে নেই। বিবেক একটা মারাত্মক জিনিস। তোমার তোমার বিবেকের আদালতে গন্ধ ধরছে, এই জন্যই তুমি এইসব কাজ করতে পারতেছো। এবার বুঝো ঠেলাটা, এইবার বুঝো ভাতের বিনিময়ে জীবন নেওয়া কাকে বলে, কাকে বলে। সত্যি অবাক লাগে আমার কাছে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, বিবেককে বিসর্জন দিবেন না। যার বিবেক নাই সে মানুষ নামে মৃত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।